কি রে, কি সমস্যা? তুই কপ মোটকা।
বড় ধরনের সমস্যা আপনার কারণে উঠছি আই।
কি বড় ধরনের সমস্যা?
আপনার লগে কোনো কথাই কইেন না। আজকে তুন ধরে আপনার লগে কোনো কথাই নাই। আপনার সামাসুবি আই হাঁড়া দিতেন না আর।
হাতে কারণ বাদে হাতার উগ্রতা এত প্রকাশ করতেছে, তুই আগে কইতে হবে যে কি হইছে।
কথায় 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 কই বেড়ান এলাকার বড় ভাই, আঙ্গ বড় ভাই, যে কোনো হেল্প লাগলে আইস।
তো ল্যাঙ্গুয়েজ এরকম কা?
এমন হেল্প করছেন আপনার, এমন শিখাই দিছেন আইয়ন।
কি হইছে? আর এটা তো ভাঙ্গি কবি।
গচ্ছাড়া হয়ে যায়। কইছে কি হেডমাস্টার মান নিয়ে গেছে না সাদিয়ার কাহিনী এটা?
সাদিয়ার কাহিনী কইছে তুই আর কবি তো।
আপনি কি শিখে দিয়েছেন আপনি জানেন, আপনি কইবেন না।
তোরা আই গেছিস যে তুই হেডমাস্টারের মাইয়া তুই গেরা ভালোবাসস, এগুলো লই স্কুলে দেখা গেছে জামিল হইতে আর ইগা মাই ইগারে যে ইগা প্রপোজ করতে গেছে, ইগা ইগারে সবার দিয়ে লাইছে, অনেকগুলা জোট জামিলা করছে, ঠিক আছে নি? আজ চিন্তা করছি তুই ছোট ভাই মানুষ, এ সবার থাবার খানার দরকার নেই, তুই ইগারা প্রপোজ, তুই ইগারা শুধু টাইম পাস তো আর করতি না, তুই ইগারা ভালোবাসস হৃদয় থেকে বিয়ে করতিস, তো এটা লাগে ইগার বাবা যেতে হেডমাস্টার তুই হেমিয়ার কাছে প্রস্তাব দে, দে আইগের বিয়ে করো, তো হেমিয়া কি অন বিয়ে হড়াই দেয় নাকি 10 বছর হরে বিয়ে হওয়ার সুযোগ দেয়, এটা তো হেমিয়ার ব্যক্তিগত ব্যাপার। তোরাই বালা বুদ্ধি দিছি, দেখ অভিভাবকের কাছে সবসময় প্রস্তাব দিবি, মাইয়া করে প্রস্তাব দিলে মাইয়ারা এনে হেঁচ বাজা আলায়, এটা লাগে কথা এন গেছি অন হরে কিসে।
হরেনি আপনি কথা কইছেন কাল গিয়া রে।
হ্যাঁ
ঠিক আছে, আই আপনারা দচ্ছি কই ছোট টোটো মানুষ, আই নাক টিপলে দুধ বারে, আপনি কথা লাগে আরে ডায়লগ ইয়ে দেন, আরে ছোট বানালাম স্কুলে ওড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ
তো আই গেছি আর বন্ধু বান্ধব আরো দুই ঘরে লই গেছি, এগুন দেখলে আর নাই কইবেন এগুন একে বকা টাকা। তো এগুলো লই গেছি কেন হেডমাস্টার রুমে গেছে, গেছি আর সালাম টালাম দিয়ে স্যার লাও কথা টথা কইছি।
আচ্ছা আচ্ছা হুম হুম ডরাইছে আধবার কাঁপছে।
স্যার I তো ডরাই গেছি, কি কইম, হ্যাঁ কি কইম না না কইম।
আচ্ছা ক ক ক
স্যার কই স্যার নাস্তা নাস্তা কইবেন না? স্যার কই না না তুমি কি বলবা বলো।
হুম আচ্ছা ক
আই কাসুর মাসুর করি কইছি আর দে স্যার আনার মাইয়া গেছে না সাদিয়া? কয় হ্যাঁ এই তো কিসে কিছু কইছি না। আই কো না না স্যার কিছু করে না, মানে কইতাম আর কি দে এর তো আমি খুব পছন্দ করি, অনানের কাছে আইছি, আন্না যদি রাজি থাকেন তাইলে আমি আর আব্বারে হারাইম।
হুম হ্যাঁ
এ কথা কইছি আর স্যার খাড়াই গেছে।
মানে খাড়াই গেছি
স্যারে টক্কা দিছে, টক্কা দৌড়ি খাড়াই কই এই তোরে তো চিনি, তুই হরালি হারসা তুই লাস্ট বেঞ্চে বইতাস, তুই মূর্খ, তোর কাছে নিয়ে আই আর মাইয়ার বিয়ে দিম, মাইয়ার বিয়ে দিম। আল্লাহ করে গুণ সেতি যায়, সেতি যায়। আমি মানা করছি, আই কই না না কিছু বিয়া দেবি করেছি ইয়ানে
তুই গুলো না নি, তুই একলা যাতি
একলা যাই যে ডরান ডরাইছি, আমি কেন একলা যাই, তো এগুন গেছে এগুন উগ্র হয়ে যায়।
মানে কসার একলা গেলে আরো ধুনা দেয় না।
আমি মানা করেছি, আই কই আর শ্বশুর হইব তো ভবিষ্যতে।
আচ্ছা আচ্ছা হোর হইব, আচ্ছা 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 বুঝছি।
হ্যাঁ তো স্যার আলো কি গরম, স্যারের সামনে ইয়ে বেতক গেছিল বড় বেতি গেল আল্লাহ করে দুনুগের হতমাকে দুমছে ইড়িয়ে গেলেছে।
হুম হুম আরে
স্যারদের কুমুগ্র আই কইতে পারতেন না, স্যার এনে কি ভালা স্যার, কিন্তু ওমা গো আরে কয় আর তোর বাপরা আই অনেক ফোন দিয়ে এ কথা কই আমরা শতানি ডট লাগাইব, নগদে ফোন দিয়ে লেছে।
হুম তোর মারছে নাকি?
আর মারছে আরে আরে ও নাই কেন কইতাম আমি শুধু কই আর কারবার কই আরে মারি আর মা বারে ফোন দি এ আর আনামে বিচার দিছে, কয় আই ইয়া বখাটে সন্ত্রাস কত জায়গা লই আইছে, আইবেল মাইয়া হাতর মাইয়া গেরে উড়াইতাম, উড়ালে যেতাম।
আচ্ছা গো হুম আরে
তো উনার না আরে কথা কই আরে অনেক তুই আর স্কুল তুন বারো তোর জান কালকে তুন ধরে স্কুল না দে আর টিসি ধরে দিছে।
হুম তো না দোষ কি আর এটা কো?
আনের দোষ কি মূলত আমনে তো শিখে দিছেন আই ইয়ে যাইতাম যে হেডমাস্টারের কাছে যা। আই আর লগের গুলো কইছে কি আপনি কইছে মাইনে গেলে কোন রকম আগে ফটা ফটা বাগি লই চলি যায়, সেটা হইলে ব্যাকে মানে যায়। না আপনি শিখে দিছেন গার্জিয়ানের কাছে, গার্জিয়ানের কাছে যাই কি কি হইলে আপনি মানে আরে আরে আর আম্মা হ্যাঁ দাই কইছে ঘরের দিকেও যা নাই না যাইতাম।
না কিতাম কো আয় তো মানে
আর আরে তো আরে ফোন
তোর আব্বা আম্মা শুনছি যাবা জানে নি দাই বুদ্ধি দিছি দে না এটা জানে না হচ্ছে রো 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 রো।
জানে না, কিন্তু কই দিই নাই, অবশ্য কই দিই আপনার লাই পারছি।
আচ্ছা রো, তোর এক কথা, তুই হড়াই তিনা লে হাত তিনা এ তুই তোরা বার করে দিত না, কারে বার করে দিস? তুই আজীবন নষ্ট এটা হলে হরে হরে এলাকার মধ্যে কেরেঙ্গালি হয়ে যাবো।
হড়ালিয়া না হড়ালিয়া না আইলে কি হড়ালিয়া হিডা খাইলেও কিছে আমি ঠিক আছে হড়ালিয়া আইতাম না। এবার তো সিস্টেম আছিল অটো পাস করে দিল আঙ্গারে।
আরে আচ্ছা, আগামী ও তো অন্য স্কুলে যা ভর্তি হয়েছে, কিন্তু আর ইজ্জতটা খাচ্ছে এখন। আমি তো তোর কি তোর লাই বলি তোর না মায়া ফতে।
আয়ন কি করতাম? আচ্ছা আয়ন কি করতাম? আপনার নামে আয়ন মামলা করুম, আই আপনার নামে মামলা করুম মনে।